এই জীবনটা কুত্তার জীবনের চেয়েও খারাপ জীবন। যারা গালি দেয় এরা আসলে তো তার মানে মানুষত্ব নাই, তার মানে গাড়ি বন্ধ করতে করতে একটা বাজে যায়।
হ্যাঁ, তার মানে যায়।
আমার এখানটা বাবা মা নাই, আমার বাবা মা গালি খাইতেছে। এই লাইনে যে আসে নাই সে যেন জীবনে না আসে, আর যে আসছে ও যেন তাড়াতাড়ি ছেড়ে দিয়ে চলে যায়।
শোনে না তো মাঝে কেউ শোনে না।
না, আমাদের কথা কেউ শোনে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যারা ঢাকা শহরে থাকি বা বড় বড় শহরগুলোতে থাকি, আমাদের প্রতিদিনের কর্মস্থলের এবং বিভিন্ন কাজের যাওয়া আসার আমাদের মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের প্রধান বাহন এই লোকাল বাস। প্রিয় দর্শক, এই যে লোকাল বাসে করে আমরা আমাদের গন্তব্যস্থলে যাই, কিন্তু আমরা কি কখনো ভাবি যেই ছেলেটা, যে বাসের হেলপারটা আমাদের প্রতিদিন ডেকে ডেকে উঠায়, এই গুলিস্তান গুলিস্তান গুলিস্তান, এই মিরপুর মিরপুর মিরপুর, তাদের জীবনের অবস্থা? কিংবা যে ভাইটি গাড়ির স্টিয়ারিংয়ে বসে আছে, যে ড্রাইভার সাহেব, তারই বা জীবন কেমন, কিভাবে চলে তাদের সংসার, কিভাবে চলেন তারা, এটাই বা আমরা কয়জনে খোঁজ রাখি। প্রতিদিন ফজরের পরেই যাদের জীবন শুরু হয়, শুরু হয় যাদের জীবন সংগ্রাম, আর শেষ হয় মধ্যরাতে, কখনো মধ্যরাতও পেরিয়ে যায়। মানে যখন এই শহর ঘুমে থাকে তখন তাদের কাজ শুরু হয়, আবার শেষ হয়। শহরের হাজারো মানুষের গন্তব্যে পৌঁছানোর ভিড়ে নিজেদের শখ আহ্লাদ জীবনটাই যেন হারিয়ে গেছে এই শহরের রাস্তায়, এই লোকাল বাসে। আজ আমরা তাদের গল্প শুনব, যাদের ঘামে চলে এই শহর, কিন্তু যাদের খোঁজ কেউ রাখে না। এই লাইনে কতদিন ড্রাইভিং করেন? কতদিন?
প্রায় 18 বছর।
18 বছর। সুবহানাল্লাহ। তাহলে তো আপনি একদম ছোটবেলা থেকে কেমন আসছেন,
হ্যাঁ, ছোটবেলার থেকেই। আসলেই ছোটবেলার থেকে আসার কারণ হইল তার মানে জিদ করে আসা। জিদ বলতে ছোটবেলায় মা মারা গেছিল,
তাই না? আপনি একাই আসছেন নাকি কেউ নিয়ে আসছিলেন আপনারা?
আমাকে নিয়ে আসছিল আমার ঢাকায়। আমি আসলে আমাদের ফ্যামিলিগত কেউ ঢাকায় থাকে না।
ও, আপনাদের আসলে এই যে লাইফটা, তাই না, আপনার কখন কাজ শুরু করেন আপনার? সকালে
আমি ভোর 5টায় উঠি।
5টায় ওঠেন, 5টা উঠেন আর রাত কয়টা পর্যন্ত?
হুম, রাত 10টা, 11টা, 12টা, একদিন রাস্তা বুঝে যায়, তার মানে 10টার নিচে বন্ধ করা যায় না, যায় না।
10টা নিচে বন্ধ করা যায় না। তাতে আপনার প্রায় প্রতিদিন কয়টা টিপ মারা মারা লাগে?
আমরা নিগেলি ধরেন 3 টিপ মারি, 6 সিঙ্গেল, কিন্তু জ্যামজটে বৃহস্পতিবার 2 টিপ হয়, 3 টিপ হইতে চায় না, কষ্ট হয়, অনেক কষ্ট হয়। রাত 1টা বাজে যায় গাড়ি বন্ধ করতে করতে।
আচ্ছা, তাই না? ও, গাড়ি একটু বেশি মানে এখন।
হ্যাঁ, তার মানে গাড়ি বন্ধ করতে করতে 1টা বাজে যায়, তার মানে এত জ্যাম, রাস্তা অনেক প্রচুর পরিমাণ জ্যাম।
ও, আপনাদের কত টাকা আয় হয়? আর আনুমানিক
প্রতিদিন পাই আল্লাহ দেয়, মনে করেন 1500, 1600, 1700, হ্যাঁ 2000-ও পাওয়া যায়।
1500 1600 এরকম পান, 2000 পান। মানে আপনি অ্যাজ এ ড্রাইভার হিসেবে
হ্যাঁ ড্রাইভার। কোনোদিন 800 থাকে, কোনোদিন 1000 থাকে, কোনোদিন 1100 থাকে।
না সারা। আচ্ছা, এই যে আপনাদের এই যখন চলেন রাস্তায় অনেক যাত্রী অনেক রকম খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, গালাগালি করে, হ্যাঁ, এই আসলে জিনিসটা খুবই খারাপ। এই যে গালাগালি করে তখন ভাই আসলে কেমন লাগে?
আসলে কি গালাগালি যারা করে ওরা আসলেই মানুষ, এখানে বিভিন্ন কোয়ালিটির মানুষ গাড়িতে উঠে, তো কেউ ভালো কেউ মন্দ, তার মানে গালাগালি এটা কন্টিনিউ আছেই। তার মানে ভাত একবেলা কম খাইলেও তার মানে কম খাই, তারপর গালিটা প্রতিদিন কন্টিনিউ শুনতেই হয়, তার মানে গালি এটা থাকবেই পারমানেন্ট।
আচ্ছা, এই যে যারা গালি দেয়, হ্যাঁ, ধরেন গালি দিতেছে, এদেরকে আপনার কিছু বলার আছে?
যারা গালি দেয় এরা আসলে তো তার মানে মানুষত্ব নাই, তার মানে মানুষত্ব নাই বলতে এত বড় একটা গাড়ি চালাইতেছি, ওরা বুঝতেছে না যে সামনে কি, এটা হয়তো বা হুন্ডা বা একটা রিক্সা বা একটা মানুষ, বৃদ্ধ মানুষ পার হয়ে যাইতেছে, কিন্তু তারপরে ওরা গালি দিয়ে পিছন থেকে দেখে না, শুনে না, জানে না, হয় গালি দেওয়া শুরু করে দিছে যে এই গাড়ি টান দিস না কেন, কুত্তার বাচ্চা। না এখন গালি দিতেছে, এখন আমার তো আর ওদের সাথে তো পারে ওঠা সম্ভব না।
অপরাধ না, সবাই মিলে একসাথে গালি দেয়।
সবাই মিলে একসাথে একজনে যদি একটা কথা বলে, তার মানে একজনে একটা কথা বললে সবাই মিলেই ওই কথাটাই ছাপ। যারা গালি দেয়, যারা বুদ্ধিমান, তার মানে ভদ্র ফ্যামিলির মানুষ কোনোদিন গালি দেয় না। ভালো মানুষ, ভালো বংশের মানুষ, ওরা গালি দেয় না, কখনোই দেয় না। আমার একটা রিকোয়েস্ট, বুঝে শুনে তারপরে গালিটা দেওয়া উত্তম, যে ও আসলে কোন জায়গায় আছে, কোন পজিশনে আছে, বুঝে শুনে গালিটা দিলে এটা বেটার।
তার মানে আপনি গাড়ি চালাইতেছেন, দেখা গেছে আপনার একটা মানসিক অবস্থা খারাপ, একটা গালি দিল, গাড়িটা অ্যাক্সিডেন্ট করতে পারে, তাহলে তো সবার বিপদ।
হ্যাঁ সবারই বিপদ, কিন্তু মাঝে মধ্যে তো পাগলামি করি, গালি দিলে আমরা পাগলামি করি না?
হ্যাঁ,
অবশ্যই করি, কিন্তু এটা দায়ভার কে নিবে, কে নিবে?
এই ড্রাইভারটা কে নেবে আসলে, রাইট?
আমি মাঝে মধ্যে আমাকে এমন গালি দেয় আমি পারি না, মনে হয় যে এপার থেকে ওপার নিয়ে যাই গাড়িটা, আমি ছাড়ে দিয়ে চলে যাই, আমার এরকম খারাপ লাগে।
এরকম লাগে মাঝে।
তাহলে মানুষ এটা গালি দেখ ঠিক আছে, কিন্তু মানুষটা আগে বুঝুক।
যে কি ও কোন মান মানসিকতা আছে না আছে। গালি দিয়েই কি বড় হয়ে গেল? গালি আমিও তো দিতে পারি, গালি দিলেই কি বড় হয়ে গেল?
না।
উপরে একজন আল্লাহ পাক আছে, উনি সবই দেখতেছে।
যাত্রীর উদ্দেশ্য বলে একটা যাত্রীরা যাতে মনে হয় যে ওরা অল্প সময় নিয়ে বাইরে তো সবাই ব্যস্ত থাকে, অফিস টাইম ধরে ব্যস্ত থাকে, এই তারা তারা তাড়াহুড়া করে যাত্রী লওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। ও, মানে তাড়াহুড়া করে, যে তাড়াহুড়া না করে, তাই তো? এমনি আপনারা কি কন্টাক্টে কাজ করেন না বেতনে?
না, আসলে আমরা বেতনে কাজ করি।
বেতনে কাজ করেন না? ও, আর হচ্ছে আপনাদের ঈদের সময় কি বাড়ি যান বা বাড়ি যাওয়ার সুযোগ পান?
না, বাড়ি যাওয়ার সুযোগ পাই না,
সুযোগ পান না, না মানে গাড়ি চালাইতে হয় আগের দিন পরের দিন।
গাড়ি চালাইতে হয়। তার মানে আসলেই আমাদের জীবন এটা কুত্তার জীবন।
না, এইভাবে না বলি।
হ্যাঁ, এইভাবেই নেওয়া উচিত। কি জন্য নেওয়া উচিত? তার মানে আসলেই তো আমাদের যে কর্মস্থলটা করি, এটা আসলে কুত্তার জীবনের চেয়েও মানে খারাপ জীবন। এই জীবনটা কুত্তার জীবনের চেয়েও খারাপ জীবন। কি জন্যে আমার এখানটা বাবা মা নাই, আমার বাবা মা গালি খাইতেছে, বাবা মা আমার গালি খাইতেছে।
গালি খাইতেছে, Right right.
আমার বোন নাই এ জায়গায়, বোনে কোনো অপরাধ করে নাই, বোনে গালি খাইতেছে।
বোন গালি খাইতেছে
তাইলে আমার আমার কুত্তার যে জীবনটা আছে তার চেয়ে নিকৃষ্ট আমাদের মোটর ডিপার্টমেন্টটা বর্তমান।
ব্যবসার জন্য।
এই লাইনটা ছেড়ে দিব আল্লাহ যদি আমাকে আল্লাহ তৌফিক দেয়।
তৌফিক দেয়।
এই জন্য এই জীবন এই লাইনে যে আসে নাই সে যেন জীবনে না আসে, আর যে আসছে ও যেন তাড়াতাড়ি ছেড়ে দিয়ে চলে যায়। হ্যাঁ, পুলিশ আসলে কি পুলিশ হয়রানি করে, তাহলে পুলিশ হয়রানি করে এগুলা বলে বোঝানো যাবে না।
ঝামেলা এইটা।
তার একজন মেয়ে।
বাচ্চা কাচ্চা কয়জন ভাই? একজন মেয়ে। ওর কি পড়ালেখা করাইতেছেন?
না, ছোট।
ছোট। বাসা কোথায়?
বাসা আমার হ্যাঁ হাসনাবাদ।
হাসনাবাদ না? বাসায় থাকে, রাত্রে বাসায় থাকেন আপনি?
হ্যাঁ, আমার রাত্রে বাসায় থাকি। আগে গাড়িতেই ঘুমাইতাম, দিনে গাড়ি চালাইতাম, রাতে গাড়িতেই ঘুমাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বিয়ে করার পরে পরিবর্তন, তার মানে পরিবর্তন হয়ে গেছি।
অনেকে বাসায় ঘুমা, যাদের বাসা নাই ওরা গাড়িতে ঘুমা, গাড়িতে ঘুমা, বাসায় ঘুমা, মজা লাগে।
ও, গাড়িতে ঘুমান? গাড়িতে মশা লাগে না?
তাহলে যেরকম একটা কথা আছে, ড্রাইভাররা খায় রাজার হালে, ঘুমায় কুত্তার হালে।
উত্তর হলে
তে আমরা হইলাম কুত্তা। আমাদের কোনো জায়গায় 10 পয়সার মূল্যায়ন নাই,
মানে কেউই মূল্যায়ন করে না আসলে।
কেউই মূল্যায়ন করে না। আমরা যেখানটাই যাব ওখানটাই বলবে ধরু ধরু সেই সেই, তার মানে তুই এনতে সর।
সরকারের কিছু বলার আছে আপনাদের?
সরকারকে বলার কিছুই নাই, তার মানে সরকার এগুলা বললেও কান দিবে না, অতএব বলারও কিছুই নেই। সরকার সরকারের গতিবেগেই চলে।
আপনাদের কথা আসলে কেউ শোনে না, কেউ শোনে না।
না, আমাদের কথা কেউ শোনে না, কেউই না।
এই যে আমরা,
এক যে আমাদের মালিক সমিতি আছে, এ নিয়েও শোনে না। আমাদের যে মনে করেন যে মালিক মহাজন আছে, তারাও শোনে না।
মানে আপনাদের কথা কেউ শোনে।
কেউ দেখার মতো নাই।
মানে সরকার নাই, প্রশাসন দেখে না, যাত্রীরা গালাগালি করে যাচ্ছে ব্যবহার করে, মালিক সমিতিও দেখে না, শ্রমিক সমিতিও দেখে না, মানে কেউ দেখার মতো নাই।
না, কেউ না, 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 কেউ দেখা না, খালি টাকার জন্য সবাই পাগল।
টাকার জন্য টাকা দাও খালি।
টাকার জন্য সবাই পাগল, কিন্তু কেউই দেখে না, দেখার মতো কোনো মানুষ।